মরে যায়।
কান্দেন না, কান্দেন না, কান্দেন না। আপনাদের কান্না দেখলে আমাদেরও কষ্ট হয়।
আসুন আমরা সবাই গরিব অসহায় অবহেলিত মানুষের পাশে দাঁড়াই, যারা এক মুঠো ভাতের জন্য দিন রাত অনেক ক্ষুধা পেটে নিয়ে কষ্টে জীবন যাপন করছে, অসহায় হয়ে পড়ে আছে রাস্তাঘাট পথে। চলুন তাদের পাশে দাঁড়াই, এই আহ্বান নিয়ে শুরু করছি আজকের ভিডিও।
আসেন, এদিকে আসেন, এ পাশে দাঁড়ান। কেমন আছেন? ভালো আছেন নাকি? কানে শোনেন না?
শুনি, ওদের চোখের কম পড়ে তো শোনা।
ও চোখে চোখে দেখেন না?
ভালোই আছে বাবা।
চোখে কম দেখেন?
হ্যাঁ, বেটা নাই, জামাই নাই, মানুষের বাড়ি থাকি বাবা, চাই আছে।
ও বেটা, আপনার বেটা নাই?
না, ক্যান্সার মরে গেছে।
কতদিন আগে?
সদের বাপ মরে গেছে অষ্টাশি বন্যা, আর বেটা রোগীলা ক্যান্সার ওরা মরে গেছে। বাসুর দেও কেউ না, মানুষের বাড়ি থাকি চাই আছি। গান লেগে যেতেছে, হাই প্রেশার, হাড়ের সমস্যা।
ও গান লেগে যেতেছে, মানে রোদ, অনেক রোদ তো, গরম।
আমি তো দেখাইতে থাকি মানুষের বাড়ি।
ও তো এই রোদের মধ্যে ঘুরে ঘুরে আপনার মানে ঘাড় লেগে আসতেছে, মানে প্রেশার আছে, লো প্রেশার নাকি High pressure.
হাই প্রেশার? চলে যাব।
যদি সমস্যা হয় তাহলে একটু এই জায়গায় বসেন। মানে
বাবা আবার ওই খাওয়া টাওয়ার মানুষ দেখবে না।
মানে আপনার বাড়ি কোথায়?
চক দেখাইতে মানুষের বাড়ি।
চক দেখাইতে কোন দিকে?
হরিনারায়ণপুর যায়, আবার চক দেখাইতে যায়।
হরিনারায়ণপুরের থেকে ওপার যাওয়া লাগবে তো অনেক দূর।
ওপার যাওয়া অনেক, ও তো খাওয়া আবার ওদের না ওয়ালা থাকবে না, শুক্রবার না।
হ্যাঁ, তো আপনার এই ছেলে সন্তান কেউ নাই?
না বাপ, সব মরে গেছে।
মিয়া মিয়াও নাই?
না, মিয়া আছে দুটো, সে বিয়ে দিছি, ওদের টাকা খায়।
ও জামাই গাঁজা খায়?
জামাইও খায়, বেটা নাতিও খায়।
ও বাবা, দাঁড়ান দাঁড়ান, এখন এখন মানে একটু দাঁড়ান, সুস্থ হন তারপরে যান। মানে এখন তো অনেক গরম, এই গরমের ভিতরে গেলে হয়তো আপনার আরো সমস্যা হতে পারে। এদিকে তাকান, এদিকে তাকান। তাহলে চোখে কম দেখেন? ও মানে মানুষের বাড়ি থাকেন?
হ্যাঁ, ঢাকা থাকে।
মানে এই আর একজনে।
বাড়িতে থাকেন আশ্রিত ভাবে, নিজস্ব
হ্যাঁ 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 তারা ঢাকা থাকে।
নিজস্ব কোনো জায়গা নাই।
ছয় হাজার পাঁচ ছয় হাজার পাঁচ হাজার দিয়ে দিচ্ছি মানুষের কাছে।
মানে ছয় হাজার কোথা থেকে পাইছেন?
ওই স্বামীর টাকা বেচা।
ও ছয় হাজার টাকা মাত্র, মানে স্বামীর জায়গা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে তো তুলবে পারবো না, গান গেছে বাবা, আবার খেওয়া না থাকবে না।
খাওয়া কয়টা পর্যন্ত থাকে?
এই শুক্রবার না আদান দিবে নি, আর হে যাবে নি জুম্বা দিলে আবার বারো মানে
আজান হবে আর এক ঘন্টা পর।
তো মানে আমি একটা দু চলে যাই বাড়ি বাবা না যাবে।
না অত এখন যেহেতু আপনার শরীরে খারাপ লাগতেছে, তাহলে আর অত কষ্ট করে রোদের মধ্যে ঘুরেন না।
না বাবা বাবা
তো এই
হ্যাঁ তো হইল মাজাত করে বসি বাবা, হ্যাঁ তো হইল মাজাত করে বসি, বেটা স্বামী বাসুরা সব ব্যবসা হচ্ছে। মানুষের বাড়ি থাকলাম, তিন ভরি সোনার মালা পাইলাম, টেহা তহুল করে পেলাম, টেহা চুম্বুল করে পেলাম, কানের সোনার বল পেলাম, সব দিয়ে দিছি মানুষের।
মানে পাছিলেন পার ওগুলো আবার মানুষকে দিয়ে দিছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে জায়গা তাদের আগে গেছিল, তাদের আমি শিখে রয়ে দিয়ে দিছি বাপ।
ও
খুশির বাড়ি যায়, এতে নদী ঘরে দুয়ারে মোবাইল থুয়ে যায়, টেহা থুয়ে যায়, গরু ব্যবহারে অফিসে পেশ লেগে যায়, আমি সব দিয়ে দিই বাবা, মানুষের দিয়ে দিই।
তাহলে তো আপনি খুব মানে মনের দিক দিয়ে ভালো আছেন।
হ্যাঁ আমার তাই, আমি একসঙ্গে খেতে চাই, মানুষের থেকে খাইতে চাই না। আমি কারো ছাগল পাতি খাই না, মাছ না গোস্ত না নদী থাকে, তাহলে থেকে তো হয়তো নিয়ে খাই না, তাহলে তো অনেক মহা নিয়ে খাই না।
তাহলে আপনার ছেলে মেয়ে তো, ছেলে তো নাই গে, আছে মিয়া, কিন্তু তা বিয়ে দিছেন জামাই ভালো না।
না হ্যাঁ হ্যাঁ সে তো দিয়ে দিচ্ছি। জামাই ভালো নেই, কিন্তু ছায়া ছায়া খাওয়ানো বাবা, বিটির জামাই গাঁজা খায়, নাতির গাঁজা খায়, বুঝছো না? কিন্তু দুঃখ, বিটিরও দুটো অপারেশন হয়েছে,
ও
বিটিরও দুটো অপারেশন হয়েছে।
এইভাবে যে আপনি এই যে চলতেছেন, আপনি কি কষ্ট কষ্ট হয় না চলতে?
এবার কষ্ট হচ্ছে, আমি কেন দিব? তোর কাছে থাকে, তুই যদি টাকা চাস তো আমার দিব কেন? ওই এক বছর বাদ আসবো একটা কাপড় নিয়ে, আগার জায়গা নেই, মোটার জায়গা নেই, পায়খানা তালা দিয়ে গেছে,
কান্দেন না, কান্দেন না, কান্দেন না।
আগা মোটা কোনো
আপনাদের কান্না দেখলে আমাদেরও কষ্ট হয়।
তুই বাইক থাকবার নাকি জায়গা দিতে লাগতো কোনে, তালা দিয়ে গেছে চলে। আরো দুঃখ নস খানা পড়া লাগে না,
নামাজ কালাম পড়েন তাই না? না
নস খানা পড়ার লাগে, পায়খানা হইব কোনে, পেশাব করবো কোনে, তালা দিয়ে তারা গিয়ে চলে ঢাকা। তখন কি তুলবে মানুষ, আমি চলে গেলাম। আমার খেওয়া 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 লাগে
কান্দেন না, কান্দেন না। আল্লাহ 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 ভালোবাসবো। আল্লাহ যারা কষ্ট করে তাই আল্লাহ দুনিয়ার যারা কষ্ট করে আখেরাতে আল্লাহ তার জন্য ভালো কিছু রাখছে।
ওই গাটা, ওই গাটা খুবই অনকল যাই পারি আল্লাহ রহম আমারই নেই। আল্লাহর কাছে কোথায় আল্লাহ তুমি আমার আত্মা ভক্ত সাথে নেই এই মানুষ এই মন ছায়া কেটেছে, ছায়া খাওয়াটা কাম করে খাওয়া ভালো, ছায়া খাওয়া লোক না, কষ্ট করে ছোট মানুষ তো বলবো না, এই যে জোয়ান মানুষ কাম করে খায়, ভিক্ষা করা যাবে না।
কান্দেন না চাচি, কান্দেন না।
গায়ের পশম কেটে দিন ছোট
দর্শক, কতটা কতটা কষ্টে আমার এই চাচি দিন পার করছে, খুব কষ্ট বুকে নিয়ে চলছে। কারণ আমি একটু দুঃখের কথা তার কাছে,
ছোট থেকে ছোট ছোট থেকে বিয়ে হচ্ছিল, জামাই নিয়ে হিয়া বিয়ে ভাত দেয়, কাপড় দেয়, মানুষের এক পনেরো দাম জামাই নিয়ে হিয়া বিয়ে হতে নিয়ে ঘুরছে, এক পনেরো দান বানলে মানুষের এক করে টেহা দিচ্ছে। আমি খাচ্ছি মানুষের বাড়ি, জামাই আনতে খায়া গ্যাস চলে মাছ গোস্ত কিছু দেয়, আমি মানুষের কাম হরে খাচ্ছি, এক পনেরো দান বানলে এক করে টেহা দিচ্ছে। আমার বোন কলে বাবা আমি রাস্তা বসলে মানে বাবা অষ্টাশি বন্ধন মরে গেছে, তাহলে আমার বোন করে মা আছে না, মা তো অষ্টাশি বছর মরে গেছে, সব মরে গেছে।
মানে অষ্টাশি বন্যার সময় চাচা মারা গেছে, তাইলে তো অষ্টাশি আজ থেকে তো প্রায় চব্বিশ বছর আর হচ্ছে বারো বছর, ছত্রিশ বছর আগে এইভাবেই আপনি জীবনযাপন করছেন।
হ্যাঁ হ্যাঁ, বেটা আবার ব্লাড ক্যান্সার মরে গেল। হ্যাঁ, দেখে যে গুগল আছে না, যাই
আহ, অনেক কষ্ট। দর্শক, আমরা এই চাচির সাথে কথা বলে অনেক তার মনের আবেগ দেখতে পেলাম, সে অনেক কষ্টের জীবন যাপন করছে।
হ্যাঁ বসে সোনা দানা সব মানুষের দিয়ে দিচ্ছে। পিঠির বাড়ি যাই, কলে আমার মা হয়ে গেছে আর আমার চিন্তা নেই, গাছের বাড়ি পায়ে থুয়ে দেয় নিয়ে, কলে আমার মা হয়ে গেছে আর চিন্তা নেই, মা হয়ে দিব।
মানে জানে যে আপনি লোক ভালো।
হ্যাঁ, তো হল মাজাত করে বসি সঙ্গে আমি হেই মহিলা সিরাজগঞ্জে গেছে, ঢাকা গেছে, বগুড়া গেছে। আমার বোনের বিয়ে হতো, আমার বা দেয় না, কাপড় দেয় না, কত কষ্ট কত দুঃখ। এই বিয়ে না অষ্টাশি মনে যেমন মরে গেছে, চ্যাংড়া মানুষ কাজ কাম বসে
সকাল তখন কয় টাকা উঠাইছে?
ওইটা হেবেন ওই যে ওই সন্ধ্যা বেটা বাংলা সেই মুসলিম নাম পঞ্চাশটা টাকা দিছে, আর কয়েকটা চায়া নিয়ে আসতেছি।
হুম হুম হুম
ওই তো দেয় আজকে আনি নেই কোনো থাকবে বাবা।
দেখি কয় টাকা দেখি একটু দেখান তো দেখি।
কতটা বাবা
তাহলে এখন আপনি এই চক ডাহাইতে যাবেন,
সব দেখাইতে দাম হরিনারায়ণপুর থেকে সব দেখাইতে। আবার খেওয়ার লোক মানুষ থাকবেন না, খেওয়ার মানুষ থাকবেন না শুক্রবার।
মানে ঘুরতে ঘুরতে এখন খাওয়া ঠিক আছে, যেহেতু আপনি আপনাকে আমার থামানো ঠিক হবে না, কারণ আপনি যেহেতু খাওয়া পাবেন না, তার দাঁড়ান আমি
হ্যাঁ, খেওয়া পাইবেন না বাবা, ও খেওয়া আবার ইস ওই যে জুমবার যাবে নি, আর আমি নদী পার হবে পারলাম না, এলাম কে হয় তুলুন, আমি চলে যাবো।
আর তুলবেন না।
না না, তাহলে আবার আজান দিলি পরে আর গান লেগে যেতেছে, হাই প্রেশার, হাড়ের সমস্যা, ডায়াবেটিস, ওই তো হলে তো দেরি হল না বাবা।
হুম হুম না, বেশি রোদের মধ্যে বেশি রোদে ঘুরেন না। আমি আমি আপনাকে কিছু টাকা দিতেছি, আপনি নিয়ে ওই যেহেতু আপনি অনেক কষ্ট করছেন আর আপনার গাড়ির যেহেতু সমস্যা, আপনি আর বেশি কষ্ট করেন না, না করে বাসায় চলে যান।
আমি না চলে যাবো, মরে গেলে আবার কেউ দেখবেন, আমার তো কেউ নাই, বেটা নাই, জামাই নাই, বাসন নাই, দেওয়ার নাই, দাও দাওলে নাই।
আর কত মানুষ থাকে।
এটা আমি কিনবো, ছায়ার কাপড় কিনবো, আর জুতা কিনবো, নস পরা লাগে।
হ্যাঁ, ছায়ার ছায়ার কাপড় কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, জুতা কিনবো, নস পরি দে।
নামাজ পড়েন, প্রত্যেক প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়েন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জুতা কিনবো আর ছায়ার কাপড় কিনবো।
আর কষ্ট করেন না, আল্লাহ আল্লাহ এক উসিলায় মানুষকে চালায়।
হ্যাঁ,
আর
আল্লাহ আমার বাপের পিণ্ডে ভালো হোক, কামাই খাই বছর দিয়ে কোনো অভাব করবো না বাবা। আমি মানুষের সাবান তেল চুনু পাউডার সব কিছু দিছি, আমার কোনো না যাই পান নাই। আমার বেটা বলছে মা মানুষ খালি না যাই পান না, সব দিছে, আমি দিছি মানুষের, আমি সেই মহিলা সব দিয়েছে। গেলাম বাবা, আচ্ছা বাবা গেলাম।
আচ্ছা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ? আর আমাদের জন্য দোয়া করেন।
দোয়া করিস না, আল্লাহ জান তোমার পিণ্ডে ভালো হয় কামাই খাই।
আমরা
আসলে দেশ খারাপ বা বোঝোস না, দেশ এগুলো খারাপ, সব ঢাকা থেকে ঘুরে ঘুরে এসেছে, কামাই নেই, কাজে নেই, ব্যবসা বাণিজ্য নাই।
হুম আমরা আপাতত মনে করেন যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি, কিন্তু বেশি কিছু হয়তো দিতে পারলাম না, মনে কিছু নিয়েন না, দোয়া করেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারি, এই দোয়া করেন।
হ্যাঁ আচ্ছা বাবা, আল্লাহর কাছে না না না, আমি কিছু কম না বাবা, দোয়া করবো শোনা। হ্যাঁ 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 শোনা, হ্যাঁ জুতো কিনি।
আর ভালো থাকে না। আবার যদি কোনোদিন দেখা হয় হয়তো আবার কিছু দিব ইনশাল্লাহ। ভালো থাকেন।
গেলাম বাবা।
আর এই যে কষ্ট করেন না, কষ্ট না করে চলে যান, চলে যায়,
না বাবা যাবো করলে আমি করলাম যে আমি যাবো। হ্যাঁ হ্যাঁ গেলাম বাবা, আমি এখন বের হন না বাবা, ওই যে
যেহেতু আপনার গাড়ির সমস্যা।
ভালো হোক, আমার সাথে।